এখন আমি 2000 সাল থেকে 2012 এই সময়টা 12 বছর আমি ভাত খাইনি, কিন্তু এখন আমি তিন বেলা ভাত খাই।
প্রত্যেকটা
না মানে আমি বললাম, আমি যদি আমার কথা বলি, অনেকে বলে না যে আপনি মার্ক করেন আপনার অভিনয় বা লেখালেখি, গান, অনেকেই বলে অনেক ইন্টারভিউতে। অভিনয় আমি জীবনও আমৃত্যু আমি স্যাটিসফাইড হতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। সব সময় আমার মানে মনে হবে যে আমি ভালো করিনি, মানে খুঁতখুঁতে একটা বিষয় থাকবে। কিন্তু আমি তো আসলে যখন মানে এই প্রশ্নগুলো করে যারা আসলে হয়তো একদম নিউ জেনারেশন, হ্যাঁ, আমি তো কাজ করছি গত 23-25 বছর ধরে, তো আমি কাজ করা বন্ধ করেছি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে, হ্যাঁ, জাতীয় রাষ্ট্রীয় সম্মাননা পাওয়ার পরে। সুতরাং এগুলো কারা বলে আমি জানি না, তারা হয়তো জানে না, আমার কাজ দেখেনি হয়তোবা। আর আপনি যেটা বললেন যে সিক্রেট, এবার আসছি যে আসল সিক্রেট হচ্ছে, হ্যাঁ, আমি অবল একটা ভেজিটেরিয়ান, <laughs> এটা সবাই জানে। তার মানে এই না যে আমি আজকে ক্লিয়ার করি যে অনেকে মনে করে আমি ভাত খাই না, আমি তিন বেলা ভাত খাই এখন। আমি 2000 সাল থেকে 2012 এই সময়টা 12 বছর আমি ভাত খাইনি, কিন্তু এখন আমি তিন বেলা ভাত খাই, কখনো কখনো দুবেলা খাই, কিন্তু ভাত খাই। কিন্তু আমি অবল একটা ভেজিটেরিয়ান, আমি মাছ মাংস খাই না। কিন্তু এটা রূপের রহস্য না, রূপের রহস্য আসলে হচ্ছে, সরি, রূপের রহস্য আসলে হচ্ছে আমার মন। আমি অনেক পজিটিভ মানুষ, আমি সব কিছু খুব পজিটিভলি দেখতে পছন্দ করি। কোথাও কোনো খারাপ কিছু থাকলে, নেগেটিভ কিছু থাকলে আমি ওখান থেকে ভালোটা নেওয়ার চেষ্টা করি। যদি একদম ভালো নাই থাকে সেখান থেকে আমি নিজেকে বের করে ফেলি। খারাপ যাদের সাথে আমি স্যুট করি না, যেখানে আমার মনে হচ্ছে যে না আমার এই সঙ্গটা আমাকে ভালো কিছু দিচ্ছে না, নেগেটিভ এনার্জি দিচ্ছে, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিই। এগুলো আমি মেনটেন করি। প্যাজেন্ট থেকেই এসছি, লাক্স আনন্দধারা মিস বাংলাদেশ ফটোজেনিক, যেটা এখন আছে হচ্ছে লাক্স চ্যানেল সুপারস্টার, ওই একই। আর আমি হয়েছিলাম হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম 2002-এ, সো এবং গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে 11ই অক্টোবর। এরকম আশেপাশে আওয়াজ আসলে না আমি ভয় পেয়ে যাই যে কি হচ্ছে। আচ্ছা, আমার গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে 2002-এর 11ই অক্টোবর। সো আর এক মাস হয়ে গেলে আমার 23 বছর হবে। সো আমি লাক্স চ্যাম্পিয়ন হওয়ার 23 বছর হবে। মূলত আমি তখন থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত। হ্যাঁ,
আর লাস্ট প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে যে ওকে,
ভুলে যাবো, একটা একটা করে আসি। পার্থক্য অনেক ভাই। আমরা যখন কাজ করেছি, আমার যখন তখন আমি তো অরিজিনাল বয়স বলি, আপনারা সবাই জানেন। আমি যখন লাক্স চ্যাম্পিয়ন হই তখন আমি ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে পড়ি এবং আমার বয়স তখন আসলেই 21। এখন আমার বয়স অনেক। তো এই দিনে দিনে শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, হ্যাঁ 44, তো শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, সব কিছু, পৃথিবীর সব কিছুর মধ্যেই পরিবর্তন এসছে।
আপনার বয়স অনেক।
আগে তো এভাবে আমরা ইন্টারভিউ দিতাম না, এত মোবাইল তো থাকতো না, থাকতো না তো।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি সিনেমাতে কাজ করেছেন।
হ্যাঁ, বাবু কোনো ব্যাপার না, সেটা ওই মোবাইল হোক ছোট আর বড় পর্দা হোক আর ওটিটি হোক আর সিলভার স্ক্রিন হোক আর টেলিভিশন হোক।